Hi, hello friends, তোমরা সব কেমন আছো? Welcome to our family. K K online আছো প্লিজ জয়েন করো আমার সঙ্গে। লাইভে এলাম তোমাদের সঙ্গে একটু কথা বলবো বলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, যে যেখানে আছো সবাই নিরাপদে থাকো। আমিও ভালো আছি। কে অনলাইনে আছো একটু জয়েন করো আমার সাথে। হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট করো, একটু হাই লেখো। অনেকটা রাত হয়ে গেল, আজ একটু লেট হয়ে গেল আমার লাইভে আসতে। অ্যাকচুয়ালি বাড়িতে গেস্ট এসেছিল, তো গেস্ট অ্যাটেন্ড করার জন্য আমার একটু লেট হয়ে গেল। আশা করি আমার বন্ধুদের নিশ্চয়ই আমি পাশে পাবো। হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানিও। অডিও ক্লিয়ার আছে কিনা, আমার কথা শুনতে পাচ্ছ কিনা একটু আমাকে জানিও। আমার একটু লেট হয়ে গেছে, তার জন্য আমি সরি। আশা করি আমার বন্ধুদের নিশ্চয়ই আমি পাশে পাবো।
হাই লেখো বন্ধু, প্লিজ একটু কমেন্ট করো। কমেন্ট বক্স তো তোমাদের জন্য খোলা আছে, তাই না? তোমরা একটু কমেন্ট করো। একটু কমেন্ট করো বন্ধু প্লিজ। তোমরা যারা যারা আমার সঙ্গে আছো একটু কমেন্ট করে আমার সঙ্গে চলো। মোহাম্মদ শরীফুল ইসলাম, হ্যালো, কেমন আছো বন্ধু? খুব ভালো, তোমরা সবাই ভালো থেকো, সেটাই চাইবো। আমার ভিডিওসগুলো তোমার দেখা হয়েছে? একটু রিকোয়েস্ট করবো, আমার ভিডিওসগুলো একটু দেখো, কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চেষ্টা করি যাতে তোমাদের ভালো লাগে, সেই হিসেবেই আমি ভিডিওসগুলো বানাই। তোমাদের আদৌ ভালো লাগছে কিনা তোমরা একটু জানাও, তাহলে আমি একটু উৎসাহ পাবো কাজ করার। হ্যাঁ, আমি লাইভ করছি কলকাতার বেলঘরিয়া থেকে। তুমি কোথা থেকে দেখছো শরীফুল? তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো?
শরীফুল, আমার অডিওটা ঠিক মতো শোনা যাচ্ছে? আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে? ও আচ্ছা, তুমিও মালয়েশিয়া থেকে দেখছো শরীফুল? আচ্ছা, খুব ভালো। মালয়েশিয়া থেকে আমার এক বন্ধু দেখেন আমার লাইভটা, উনি এমএম প্রবাসী মানিক। তো এখনো উনি জয়েন করেননি, মানে অ্যাকচুয়ালি আমার লাইভের টাইম থেকে আমরা একটু দেরি করে জয়েন করেছি, আজকে আমার বাড়িতে গেস্ট এসেছিল তাই। তো সেই কারণে হয়তো উনি এখনো জয়েন করেননি, কোনো প্রবলেম থাকতেই পারে মানুষের। তো উনি কিন্তু আমার মানে রেগুলারের বন্ধু। মালয়েশিয়া থেকে আমি আরও একজন বন্ধু পেলাম, খুব ভালো লাগছে আমার। আচ্ছা, মোহাম্মদ সুমন, কেমন আছেন আপু? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো ভাইয়া? বুলটি, হ্যালো, কেমন আছিস বুলটি? আমি শরীফুল ভাইয়া আর সুমন ভাইয়াকে বলছি, তোমরা যারা নতুন বন্ধু প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার চ্যানেলের নাম Inspire and Aspire. আর আমার ভিডিওসগুলো কেমন লাগছে তোমাদের দেখতে? মেসেজ আসছে তো, আসছিল এখন মনে হয়। হ্যালো, ওই দেখ ওখানে কি মাইনাস ফাইনাস দেখাচ্ছে টাইম আবার। সরি।